ক্ষতি হবে না। দেখো কি সুন্দর কালার, আমার নাতি মেখেছে।
তাই এটাকে কারো কোনো ক্ষতি হবে না, সবাই ইউজ করতে পারো।
না, সবাই ইউজ করতে পারবে, সবাই নিতে পারবে। এই দেখো, দেখো সবাইকে দিয়ে দিচ্ছি, কারোর কোনো।
আরে কেমিক্যাল।
তো নমস্কার বন্ধুরা, আমি বীরু, বীরু ভাই আম্বানি না বীরু। অনেকদিন পরে ব্লগে, যেহেতু আমার হাতে ব্যথা অনেকদিন লাগছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। আর আজকে আমার মা হোলির জন্য আবির বানাচ্ছে, যেহেতু হোলির সিজন চলে আসলো, তার জন্য আমার মা এই যে ফুল আনতে গেলো দিদি বাড়িতে, তাই যে আবির বানাবে। তো যে আমার মা বসে পুরো রেডি হয়ে গেছে আবির বানানোর জন্য। দেখাচ্ছে কেমন আবিরটা বানায়, ঢালতেছে এই ফুল এমন কাটে আবির বানাবে। গাঁদা ফুল নিয়ে আসছি দিদি বাড়িতে, পুরো অনেক অনেক পুরো ভর্তি ফুল। ও এর মধ্যে কি কি দিয়ে বানাবা?
এই ফুলের পাপড়িটা মিক্সারে দেবো, কর্নফ্লাওয়ার দেবো, অ্যারারুট দেবো, দিয়ে মিক্সারে আবার মিক্সড করব, করে রোদে শুকাবো, চালবো,
মিক্সারে দিয়ে আর আর তারপরে তারপরে আবির হয়ে যাবে।
তারপর আবির হয়ে যাবে।
তো গ্যাসে একটু ভাপ দিচ্ছে ফুলটারে, যে যাতে ফুলটা একটু ভালো সিদ্ধ হয় হালকা করে। মিক্সচারে দেবে তো হালকা একটু সিদ্ধ করে বরফটা দিয়ে দিলো, যাতে কালারটা যাতে না ফেড হয়, তাই তো মা?
হ্যাঁ
যাতে কালারটা ঠিক থাকে,
হ্যাঁ, কালারের জন্য তো বরফটা দেওয়া।
বরফটা দিলে কালারটা ভালো থাকবে। এখন কি করবা মিক্সচারে দিয়ে?
মিক্সারে মিক্সার করবো, মিক্সড করবো। হুম,
এটা কি দিচ্ছ?
এটা অ্যারারুট।
অ্যারারুট।
হুম, অ্যারারুট দিলাম, দিয়ে
আর যে ফুলটা পেস্ট করলে সেটা কই
এই তো।
দেখি কিরকম কালার। বিশাল কালার, কমলা কালার আছে তো পুরো,
হ্যাঁ, এই কালারটাই আবিরের শ্রেষ্ঠ কালার।
হেভি কালার, কমলা কালার পুরো। অ্যারারুটের সঙ্গে মিক্সড হতে তাই তো?
হুম,
তারপরে
তারপরে শুকাতে হবে রোদে।
তারপরে রোদে দেবো তাই তো?
হুম
আরো আবির দিয়ে এরপরে কালারটা দেখো অমায়িক আইছে। রোদরে দিয়ে এবার শুকাবা তাই তো?
হুম, এই দুটো এখন শুকোতে দেবো, দিলাম।
এই যে রোদরে শুকোতে যাচ্ছে।
দেখ কি সুন্দর শুকিয়েছে।
কালকের আবির হেভি সুন্দর শুকোইছে। এবার কি করবা?
এবার রোদে দেবো, শুকোবো আরো।
কালারটা কি রোদ্রে শুকানো হয়ে গেছে।
রোদ্রে দেওয়া হয়ে গেছে,
হ্যাঁ, এখন মিক্সচারে দেবো।
আরেকবার মিক্সচারে দিলি, আরেকবার মিক্সচারে দাও।
তারপরে
এই গালু কি করিস?
বেশ
তো এই যে মিক্সচার করা হয়ে গেছে, এখন দেখ কিরকম রঙের কালারটা আসে।
মিক্সচার করা হয়ে গেছে। রঙের কালারটা দেখো,
কিন্তু সত্যি রঙের কালার তোর মতন লাগতেছে। তো দেখো বন্ধুরা কালারটা শুধু একবার দেখো।
এই আবিরে কেন কোনো ক্ষতি হবে না।
গোলের ফটো তুলবে, আছে আছে।
দেখো কি সুন্দর কালার, আমার নাতি মেখেছে।
এদিকে সরে, গোলের এদিকে সরে।
তো এই রঙের কারো কোনো ক্ষতি হবে না, সবাই ইউজ করতে পারো।
না, সবাই ইউজ করতে পারবে, সবাই নিতে পারবে। এই দেখো দেখো সবাইকে দিয়ে দিচ্ছি, কারোর কোনো কেমিক্যাল মিশানো নেই, কেউ কিছু মুখে বেরোবে না।
আরে তো কেমিক্যাল নাই তো। অনু অনু তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো এই রং সবাই ইউজ করতে পারো, বাড়িতে কোনো প্রবলেম হবে না, কারো মুখে কিছু বেরোবে না, বাড়ির তৈরি রং তো হেভি ভালো।
অনু টাকা।